কোরআন মাজিদ পড়তে পড়তে যেখানে সেজদা এলো, কোরআন রেখে দিয়ে সেজদা দিতে হবে একটা, মাত্র একটা সেজদা। আর ওই সেজদাতে দোয়া পড়তে হবে। দু তিনটা লোক হাত তুলেন তো ওইখান থেকে যে হ্যাঁ আমি দোয়াটা জানি, নিশ্চয় মুলবি আছে, নেহি মাওলানা আছে। হাল ঠেলা লোক ওই দোয়া জীবনে শিখেনি, এবং খুব গরম দেখে বলতে পারি ও বাপ কালামে জীবনে কোরআন পড়েনি আর কোরআন পড়া সিজদাও দেয়নি। মরে দেখ একবার, আরে মরে দেখ একবার কেমন মজাটা পাবি, মরে দেখ একবার। হ্যাঁ, সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামাহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতি। যখনই কোনো মুসলমান কোরআন তেলাওয়াত করতে করতে আয়াত চলে এলো, সাথে সাথে সিজদা দিয়ে গেল। যেমনি সিজদাতে চলে যায়, শয়তান এমনি করে করে গালকে নুচে নুচে, চামড়াকে নুচে নুচে হাই হাই করে কান্না করতে শুরু করে দেয়। কি বলে মুখে মুখে? আমার আল্লাহ বানি আদম বিসুজুদে আও ফি রিওয়ায়াতিন কারা ইবনু আদম সাজদাদা ফাসাজাদু ফাদাখালুল জান্নাতা। বানি আদম কোরআন পড়ছিল, আল্লাহ কোরআনে সেজদার কথা বলেছে, সেজদার আয়াতে সেজদা দিয়ে দিল, আল্লাহর ফরমানটাকে মেনে দিল, জান্নাতি হয়ে গেল। আমার আনি রাব্বি বিসুজুদে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকমই একটা সেজদার কথা বলেছিলেন, একটাই মাত্র সেজদার কথা আমাকে বলেছিলেন। ফানকাত্ত সজুদা, আমি সেজদাটা দিইনি, আমি অস্বীকার করেছিলাম। ফাদাখালতুন নারা, আমার নসিবে জাহান্নাম লিখে দেওয়া হয়েছে, আমি জাহান্নামের লোকড়ি হয়ে গেছি। এই কথাটা বলে যখন মমিনকে জান্নাতি দেখতে পায় তখন নিজের ঘটনা মনে পড়ে যায়, আর যখন নিজের ঘটনা মনে পড়ে যায় তখন হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দেয়। এখন শয়তানকে কাঁদাবার বয়স, আর ষাট বছর বয়সে শয়তান কাঁদাবে? শয়তান আরও হাসবে। এটা হাদিসের গল্প নয়, দুনিয়ার কথা বলছি, কেউ ফের উল্টা পাল্টা করে চালিয়ে দিয়েন না। এক বেচারি নামাজি যৌবনকালে নামাজ পড়তে যাচ্ছিল, স্লিপ করে পড়ে গেল, জামা কাপড় গান্দা হয়ে গেল। ইবলিশ ওকে ঠেলে দিয়েছে, পিছলে পড়ে গেছে, যাতে করে ও নমাজে না যায়। বাড়ি এলো, পায়জামার লুঙ্গি বদল করে আবার অন্য জামা কাপড় পরে ফের মসজিদে যাচ্ছে। ফের আর একবার আর এক জায়গাতে একটু পিছলে জায়গায় পা দিয়েছে, ইবলিশ সাহায্য করেছে, দুম করে পড়ে গেছে, আবার জামা কাপড়ে কাদা লেগে গেছে। বাড়ি ফিরে এলো, তারপরে আবার কি করলো, জামা কাপড় নতুন লাগিয়ে টাগিয়ে দিয়ে আবার নামাজ পড়তে আসছে। তা যেমনি বাড়ি থেকে বেরিয়েছে, একটা লাইটওয়ালা লোক চলে এসছে, লাইট মারছে আর যাচ্ছে, লাইট মারছে আর যাচ্ছে। মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়ে বলছে, যাও জি ভাই মসজিদে যাও। তুমি যাবে না তো? তুমি আমাকে লাইট দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলাম মসজিদ পর্যন্ত, তো তুমি নিজে নামাজ পড়বে না? কইছে আমি ওই যেত লই। কে তুমি?
কই আনা শয়তানুল্লাজি, আমি ওই শয়তান যে দুবার তোমাকে রাস্তাতে আছাড় মেরে ফেলে দিয়েছিলাম, তোমার জামা কাপড় গান্দা করে দিয়েছিলাম, আমি সেই শয়তান লাইট দিয়ে দেখিয়ে দেখিয়ে তোমাকে মসজিদ পর্যন্ত এনে দিলাম। বলছে কেন এরকম কাজটা করলে? বলছে প্রথমবার মনে করেছিলাম নমাজে তুমি যাবে না, যখন তুমি আবার জামা কাপড় বদল করে চলে এলে তো মসজিদে যাওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন। আর একবার যখন তুমি ওযু করে বাড়ি থেকে নতুন কাপড় পরে যাচ্ছিলে তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই এরাদাটাকে দেখে তোমার বাড়ির লোকগুলোকে মাফ করে দিয়েছেন। এবার যদি ফের তোমাকে ফেলি আর তুমি যদি আবার ঘুরে এসে আবার তুমি কাপড় বদল করে মসজিদের দিকে যাও, তো দেখতে পাচ্ছি লাভ আমার হয় না, শয়তানের লাভ তোমারই হয়ে যাচ্ছে, তোমারই হয়ে যাচ্ছে। তো লাভ যেন তোমার আর না হয় তার জন্য তোমার লোকসান করাবার জন্য আমি লাইট দেখিয়ে দেখিয়ে মসজিদে এনে দিয়ে গেলাম। ইবলিস হাসছে, কাঁদছে, কিন্তু কাবু আছে কার কাছে? যৌবন বয়সে। এই বয়সে একটু চিন্তা ভাবনা করেন, একটু শোক করেন, একটু ভয় করেন। আর বুড়াতিকালে ভয় করা, এ তো বলেই দিলাম যে বাঘও পরেশগার হয়ে যায়। আচ্ছা, একটা হাদিস শুনুন, শোনার পরে আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি জবাব দেব। জিবরিল একদিন এসছেন রাসূলের কাছে, তো রসুল জিবরিলকে বলছেন একটা সওয়াল করি, জিবরিল জবাব দাও। কি বলছেন বলেন? মা আলী লাম আরা মিকাইল জাহেকান, কি ব্যাপার, আমি যেদিন মিকাইলকে দেখছি সেদিনই দেখছি মাথা ভারী করে আছে। আমি যখনই দেখলাম আল্লাহর ফেরেশতা মিকাইলকে ঝিম ধরা হয়ে আছে, মাথাটা উঁচু করে থাকে না, হাসি মুখে থাকে না, আর মুখে মুচকি হাসি জীবনে দেখতে পাওয়া যায় না, সব সময় শোকার্ত হয়ে কেন যেন এইরকম ভাব ভাব প্রকাশ করে। কারণটা কি? জীবনে হাসে না কেন? আর আর মুখে আমি হাসি কেন দেখতে পাই না? মিকাইল হাসে না কেন, যে ফেরেশতা পানি বর্ষণ করে? জিবরিল জবাব দিচ্ছেন কি বলে? ফাইনাহু লাম ইয়াজহাক মুনজু খোলেকান্না খোলেকাতিন নার। হে আল্লাহ পাকের রাসূল, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে তৈরি করেছেন আর মিকাইল জাহান্নামের আগুনকে দেখে নিয়েছে, সেই জাহান্নামের আগুনকে দেখে নেওয়ার পর থেকে আর জিন্দেগানিতে মিকাইল হাসতে পারল না, হাসতে পারল না। জাহান্নামের আগুনের এত তাপ, জাহান্নামের আগুনের এত ভয়ানক দৃশ্য, জাহান্নামের আগুনের এত কঠিন দৃশ্যকে দেখেছে মিকাইল, আর দেখার পরে তাজ্জব বনে গিয়ে বলছে, মালিক আল্লাহ, তুমি তো বলেছ ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামে কে জ্বলবে? তো পাথরগুলোকে ভরে দেওয়া হবে। জাহান্নামের পেট যখন ভরবে না, তার আগে মানুষ দিয়ে এবং জিন দিয়ে ওই জাহান্নামের আগুনগুলোকে জ্বালানো হবে আর জাহান্নামের লকড়ি বানানো হবে। আমি চিন্তা করে পাই না মালিক রে, এত জাহান্নামের তাপের ভেতরে বানি আদম কেমন করে থাকবে, জিনেরা কেমন করে থাকবে? এই শোকের জ্বালা যেদিন থেকে আমাকে ধরেছে সেদিন থেকে আমি আর হাসতে পারি না, আমি আর হাসতে পারি না। ওহো, দুটা লোক জবাব দেন, ফেরেশতারা কি মরার পরে কিয়ামতের দিন কেউ জান্নাতে যাবে কি কেউ জাহান্নামে যাবে? কেউ যাবে না। জান্নাত জাহান্নাম ওদের জন্য নয়, জান্নাত জাহান্নাম জিন এবং ইনসানের জন্য। আরে ওর নামে যেখানে জাহান্নাম নয়, তো ও কাঁদছে কেন সারা সারাটা দিন? এই জন্য চিন্তিত হয়ে আছে যে আল্লাহ, এই জাহান্নামে যাবে তো কে যাবে, যাবে তো কে যাবে, আর কেমন করে থাকবে? এই চিন্তাই হযরতে মিকাইলের হাসি বন্ধ হয়ে গেল। আর যাদের নসিবে জান্নাত জাহান্নাম, তার মুখ থেকে হাসি ছুটল না, হাসি লেগেই আছে, আনন্দ লেগেই আছে, এর কোনো চিন্তার লক্ষণ দেখতে পাওয়া যায় না। কি ওয়াজ শুনবে? হ্যাঁ, তাহলে মানুষের কথা শোনো, মানুষের কথায় দুটো বলি। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামকে কাছে নিয়ে আসবেন, মানুষের আছে কোথাও দূরে, ওখান থেকে টেনে নিয়ে আসবেন। জাহান্নামকে টেনে আনতে কতটি মানুষ লাগবে, কতটি লোক লাগবে? লোক লাগবে না, লোকের কতটুকু শক্তি? ফারিস্তা লাগবে। ফারিস্তাগুলোকে দিয়ে আনা হবে। কেমন করে আনা হবে লক্ষ্য করুন। ইউতা বে জাহান্নামা ওয়ালাহু সাবউন আলফা জিমামিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজারটা লোহার লাগাম দিয়ে জাহান্নামকে বেঁধে, সত্তর হাজার লাগাম জাহান্নামের মুখে লাগিয়ে তাকে টেনে ধরে থাকবে। সত্তর হাজারটা ফারিস্তা, সত্তর হাজার ফারিস্তা যে লাগাম ধরবে, এক একটা লাগামে কটা করে ফারিস্তা টেনে থাকবে এটাকে। নবীজি বলছেন ওয়াফি কুল্লে জিমামিন সাবুন আলফা মালাকান মালাকিন, এবং প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফারিস্তা টনটনে করে ধরে থাকবে। এইরকম জাহান্নামকে যখন মানুষের সামনে টেনে এনে হাজির করা হবে, জাহান্নাম শুধু গর্জন দেখাবে, তর্জন দেখাবে, হুঙ্কার ছাড়বে, উছলে পড়বে, হুঁ হুঁ করে চিৎকার চেঁচামেচি করবে। ওই সময় কতটা ভয়াবহ দৃশ্য হবে রে দাদা আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নামের শেষে লেখা আছে খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, সেই নবী ইব্রাহিম সম্বন্ধে হাদিসে লেখা আছে লা ইয়াজসু আলা রুকবাতাইহি। জাহান্নামের এই দৃশ্য দেখা মাত্রই হযরত ইব্রাহিম হাঁটু পাড়া দিয়ে জমিনে বসে যাবেন, হাঁটু গেড়ে দিয়ে জমিনে বসে যাবেন, আর এড়ি দুটোকে খাড়ো করে নেবেন, আর নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবেন, ইয়া রব্বে লা আসআলুকাল ইয়াউমা ইল্লা নাফসি, আজকের দিন ও আমার মালিক, আমি কিছু চাই না, আমার বাপকে জান্নাত দাও আমি চাই না, আমার মাকে জান্নাত দাও আমি চাই না, আমার ছেলেকে জান্নাত দাও আমি চাই না, আমার পরিবারকে জান্নাত দাও আমি চাই না, আমি কিছুই তোমার কাছে চাই না, ইল্লা নাফসি। আল্লাহ রে, এই কঠিন জাহান্নাম যে চোখের সামনে সে তর্জন গর্জন করছে, এই জাহান্নাম থেকে আমি তোমার কাছে বাঁচতে চাই। মালিক তুমি আমাকে বাঁচাও, মালিক তুমি আমাকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর নাম খালিলুল্লাহ, আল্লাহর দোস্ত, বন্ধু। বন্ধুও আজ কুলহু আল্লাহ পড়ছে, কাকে দেখে? জাহান্নামকে দেখে। অথচ আমার মতো আপনার মতো মানুষের একবার মগজে আসে না, একবার খেয়ালে আসে না যে আমরা কি জন্য এত don't care মনোভাব নিয়ে দিন কাটাচ্ছি। তাহলে জাহান্নামের আমরা কি কোনো আমল করি না? সবাইকে আমরা শুধু নেকের কাজে, নেকির কাজে, নেকির কাজে নিজেদেরকে আমরা জড়িয়ে রেখে দিয়েছি। আল্লাহ, যদি এটাই হতো খুশি হতাম, যদি মনে হতো যে না আমার দেশে।